নমস্কার, আজকে আপনাদের জন্য আমি নিয়ে চলে এসেছি অনলি Switch Propety টু লেনে খুবই একটা সুন্দর, ইউনিক আর নজরকাড়া একটা প্রপার্টি নিয়ে চলে এসেছি। 3 কাটা জমির উপরে আছে, জমি নয়, এটা হচ্ছে ভিটে বাস্তু রেকর্ড আছে। তো 3 কাটা জায়গার উপরে যে বাড়িটা আছে, এই বাড়িটা সেল আছে, বিক্রি আছে। তো বাড়িটায় কটা রুম আছে আর কটা বাড়ি আছে আপনাদেরকে আমি পুরো ডিটেলসে বলে দিচ্ছি। তার আগে দেখে নিন লোকেশনটা, একদমই পিচ রাস্তার গায়ে আছে। আর এটা হলো আরামবাগ বসন্তপুর পৌরসভা 11 নম্বর ওয়ার্ড পড়ছে। এটা 11 নম্বর ওয়ার্ড পড়ছে, সরি 17 নম্বর ওয়ার্ড পড়ছে। তো এই 17 নম্বর ওয়ার্ডের এই যে জায়গাটা আছে, এই জায়গাটা টোটাল 3 কাটা জায়গা আছে। বাড়িটা যে আছে, এই বাড়িটা পুরনো আছে, 12 থেকে 13 বছর পুরনো বাড়ি। এই যে আপনারা পিলারটা দেখছেন, এই পিলারটা থেকে নিয়ে জায়গাটা, টোটাল জায়গাটা আছে। এটা হলো ব্যাক সাইডটা বাড়ির। তো বাড়িটা একতলা বাড়ি আছে, আর বাড়িটা এখনও পর্যন্ত কালার করা হয়নি। তো যাই হোক, কালার না করার জন্য কিন্তু বাড়িটা ভালো আছে। 12 থেকে 13 বছর পুরনো, 12 থেকে 13 বছর পুরনো বাড়ি আছে। এই যে আসুদ গাছটা আছে, এই আসুদ গাছটা বাদে 3 কাটা জায়গা আছে টোটাল। আচ্ছা, এই যে জায়গাগুলো আপনারা দেখছেন, এই জায়গাগুলো খালি জায়গা আছে। আর এই দিকটা হচ্ছে ওয়াশরুমের দিক আছে, এদিকটা ওয়াশরুম করা আছে। আর একটা আপনাদেরকে কথা বলে দিচ্ছি, এই যে বাড়িটা আছে এটা হলো ঈশান কোণ, আর এই ঈশান কোণ দিকটা কিন্তু বাথরুমটা করা আছে। এটা হচ্ছে হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ ব্যাপার একটা। এটা ঈশান কোণ আছে, এই ঈশান কোণে কিন্তু বাথরুম করা আছে। যাদের পছন্দ হবে, যারা বুঝতে পারবেন যে এটা আমার নিলে ঠিক হবে, আমি ওয়াশরুমটাকে চেঞ্জ করে দেবো, অন্য সাইডে করে দেবো, তাহলে কিন্তু তারা যোগাযোগ করে এই বাড়িটা নিয়ে ইনফরমেশান বা কথা বলতে পারেন, ঠিক আছে। তো এই বাড়িটার মধ্যে একটা, দুটো, তিনটে রুম আছে। একটা ছোট সাইজের রুম আছে, যে রুমটা আপনার 8 বাই 9 হবে। আর যে দুটো আছে ওটা 13 বাই 12, আর একটা হচ্ছে 14 বাই 13 আছে, ঠিক আছে। তো তিনটে রুম আছে আর ডাইনিং আছে, ডাইনিং স্পেস আছে। আর একটা কথা আপনাদেরকে বলে দিই, আর সাথে কিচেন করা আছে। আর সাইড দিয়ে যে ব্যালকনিটা আছে, ব্যালকনির উপর দিয়ে সিঁড়ি করা আছে, ব্যালকনির পাশ দিয়ে সিঁড়ি ছাদে যাওয়ার জন্য।
তো এরপরও আর একটা বাড়ি করা আছে, যে বাড়িটা আপনাদেরকে আমি দেখাবো। আগে রুমগুলো আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিই। এটা হলো ডাইনিংটা, আর ডাইনিংয়ের যে তিনটে রুম আছে, তিনটে রুম আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই বাঁদিকে একটা রুম আছে, যেটা এখন ঠাকুর করা আছে, ঠাকুর রাখা আছে, ঠাকুরের রুম, ঠিক আছে। এই রুমটা ছোট রুম আছে, সাইজটা ছোট আছে। তারপরে যে দুটো রুম আছে সেই দুটো রুম বড় সাইজ আছে। ডাইনিংয়ের পাশে কিন্তু কিচেন করা আছে। তারপর কিন্তু ঈশান কোণের দিকে ওয়াশরুমটা করা আছে, বাথরুমটা করা আছে। তো যারা নিতে ইচ্ছুক থাকবেন তারা কিন্তু যোগাযোগ করবেন, নচেত যোগাযোগ করে লাভ নেই। কারণ যারা কিছু আমাদের হিন্দু ধর্মের নিয়ম যারা জানেন যে হচ্ছে আপনার ঈশান কোণের দিকে বাথরুমটা উচিত না, কিন্তু তারা কিন্তু করবেন না। এবার অনেকেই আছে যারা বাথরুমটাকে ভেঙে দিয়ে অন্য সাইডে বাথরুম করে নিতে পারলে তারা কিন্তু যোগাযোগ করবে যে বাথরুমটা আমার ওই জায়গা পছন্দ নয়, ওইখানটা থেকে সরিয়ে আমি অন্য জায়গায় করব। সেই করার জন্যও কিন্তু জায়গা আছে, স্পেস খালি আছে 3 কাটা জায়গার মধ্যে। এরপরে আপনাদেরকে বলে দিচ্ছি, আর পাশে একটা একতলা বাড়ি আছে, তাতে দুটো রুম আছে, তারও কিন্তু ছাদ আছে, সেই ছাদের উপরেও কিন্তু বাড়ি করতে পারেন। তাতে কিন্তু পিলার দেওয়া আছে, এই বাড়িটায় কিন্তু পিলার দেওয়া নেই। আপনাদেরকে স্পষ্টভাবে বলে দেওয়া হচ্ছে, এই বাড়িটায় কিন্তু পিলার দেওয়া নেই। আর সরকার থেকে যে বাড়িটা দেওয়া আছে একতলা বাড়ি দুটো রুমের, তাতে কিন্তু পিলার দেওয়া আছে, তাতে কিন্তু আপনারা বাড়ি করতে পারবেন ছাদেতে, এবং এইটাতেও আপনারা ছাদে বাড়ি করতে পারবেন। আচ্ছা, এই জায়গাটার মধ্যে স্পেস অনেকটা খালি আছে, তো সেই খালি জায়গার মধ্যেও আপনারা কিন্তু চেম্বার করে সাইডে বাথরুম কিন্তু ভালোভাবে আপনারা করতে পারবেন, ঠিক আছে। আর যারা কিনবেন বাড়িটা, তো কেনার পর আপনারা কিন্তু এই বাড়িটাকে দুতলা করে বা একতলার মধ্যে আপনারা কিন্তু ভাড়াই দিতে পারবেন। এখনকার দিনে আরামবাগের মধ্যে ভাড়াতে খুব কিন্তু ডিমান্ড আছে। তো যাই হোক, বাড়িটার কি প্রাইস আছে আর ভিটে রেকর্ড আছে কি না সেইগুলো আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এই যে 3 কাটা জায়গাটা আছে, এটা ভিটে রেকর্ড আছে, আপনাদের কোনো অসুবিধা হবে না। প্ল্যান করা আছে, অল কমপ্লিট আছে। আপনারা আজকে চাইলে কালকে কিনতে পারবেন, আপনাদের নামের ট্রান্সফার হয়ে যাবে। তো যাই হোক, এই বাড়িটার রেট আছে মাত্র 35 লাখ টাকা।
তো মাত্র 35 লাখ টাকা রেট আছে। তো আমি আশা করব আপনাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। তো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আপনারা এই চ্যানেলের সাথে থাকবেন। আপনারা এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে এইরকম ধরনেরই কিছু নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন।